হাসিনার পতন হলেও স্বৈরাচারী শাসনের যেসব খুঁটি এখনও অক্ষুণ্ণ। এদিকে ভারতের হস্তক্ষেপের অবসান চেয়ে Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কার ৫ নাগরিকের বিবৃতি। জানাবো পদত্যাগ করলেন ৫ বিচারপতি। এবং সর্বশেষ জানাবো ফেসবুকে ছড়িয়ে পড়া মূল্য তালিকা সঠিক নয় বলছে ভোক্তা অধিকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার পতন হলেও স্বৈরাচারী শাসনের যেসব খুঁটি এখনো অক্ষুণ্ণ। স্বৈরাচারী এরশাদ সরকারের পতনের মধ্য দিয়ে ১৯৭১ সালের পর Bangladesh এর জনগণ আরেকটি বিজয় প্রত্যক্ষ করলেন, সেই সঙ্গে প্রত্যক্ষ করলেন আরেকটি পরাজয়। বিজয় এ কারণে যে দীর্ঘ ১৫ বছর স্বৈরশাসন, দুর্নীতি, লুণ্ঠন, দমন নির্যাতন, শোষণ ও সামরিকীকরণের নেতৃত্ব দানকারী সরকার জনগণের সম্মিলিত প্রতিরোধের মুখে পরাজিত হয়েছে। প্রমাণিত হয়েছে জনগণের শক্তি অপ্রতিরোধ্য। আবার পরাজয় এ কারণে যে দীর্ঘদিনের সংগ্রাম, আন্দোলন এবং অনেক আত্মত্যাগের পর স্বৈরাচারী সরকারের পতন হলেও ক্ষমতা জনগণের হাতে আসেনি, ক্ষমতা তাদের হাতে রয়ে গেছে। যারা স্বৈরাচারী এরশাদ সরকারের ক্ষমতার খুঁটি ছিল, এই খুঁটিগুলোর অবস্থান ও ভূমিকা এখন আগের চেয়ে অনেক পরিষ্কার। এগুলো হচ্ছে সাম্রাজ্যবাদ, সামরিক জেনারেল ও বেসামরিক সচিবদের নেতৃত্বাধীন সামরিক বেসামরিক আমলাতন্ত্র, লুটেরা ধনিক গোষ্ঠী, কমিশনভোগী ইন্ডেন্টর, বড় ব্যবসায়ী, চোরাচালানি মালিক, মহাজন, দালাল এবং ধর্মীয় ফেসিবাদী সাম্প্রদায়িক সহ সব প্রতিক্রিয়াশীল অপশক্তিসমূহ। অর্থনীতিবিদ আনু মোহাম্মদ কথাগুলো লিখেছিলেন ছাত্র জনতার গণ অভ্যুত্থান স্বৈরাচার এরশাদ সরকারের পতনের মাস খানেক পরে ১৯৯১ এর জানুয়ারিতে। স্বৈরাচার এরশাদ পতনের বিজয়ের আনন্দের মধ্যে উচ্চারিত আনু মোহাম্মদ কথাগুলো সত্যতা অনস্বীকার্য। পরবর্তী ৩ দশকে বারবারই প্রমাণিত হয়েছে যে স্বৈরাচারের খুঁটিগুলো পতন না হলে শুধু ব্যক্তি স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র আসে না। ৯০-এর গণ অভ্যুত্থানে ৩ দশকের বেশি সময় পর সারা দেশের মানুষ যখন ২০২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানে আরেক স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের আনন্দ উদযাপন করছেন, তখন এই কথাগুলো স্মরণ করার উদ্দেশ্য হলো ইতিহাসে তিক্ত পুনরাবৃত্তি ঠেকানোর জন্য অভ্যুত্থানকারী ছাত্র জনতার দৃষ্টি আকর্ষণ। ৯০-এর গণ আন্দোলনের সময় ছাত্র জনতার বিরোধী রাজনৈতিক শক্তির আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার, কিন্তু আন্দোলনে বিজয়ের পর প্রয়োজনীয় সাংবিধানিক কাঠামোগত প্রাতিষ্ঠানিক সংস্কার করতে না পারার কারণে স্বৈরতন্ত্রের খুঁটিগুলো অক্ষুণ্ণ থেকে যায় এবং গণতন্ত্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ঘোষিত ৩ জোটের রূপরেখায় আন্দোলনে দাবি ও লক্ষ্য ছিল অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, রেডিও, টেলিভিশন সহ সব রাষ্ট্রীয় প্রচার মাধ্যমকে স্বাধীন ও স্বায়ত্তশাসিত সংস্থায় পরিণত করা, নির্বাচনের প্রতিদ্বন্দ্বী সব রাজনৈতিক দলের প্রচার প্রচারণার অবাধ সুযোগ নিশ্চিত করা, জনগণের মৌলিক অধিকার সংরক্ষণ, বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা এবং আইনের শাসন নিশ্চিত করা এবং মৌলিক অধিকারের পরিপন্থী সব আইন বাতিল করা। বাস্তবে এসব দাবি ও লক্ষ্যের কোনোটাই বাস্তবায়িত হয়নি। এর কারণ হলো এই দাবি ও লক্ষ্যগুলো বাস্তবায়নের জন্য যেসব সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক সংস্কার করা প্রয়োজন ছিল সেগুলো করা হয়নি। যেমন সংবিধানে যে ৭০ অনুচ্ছেদের মাধ্যমে সংসদ সদস্যের দলীয় আনুগত্য পোষণ করতে বাধ্য করা হয়, সেই অনুচ্ছেদ প্রধানমন্ত্রী শাসিত সাংবিধানিক স্বৈরতন্ত্রে পরিণত হওয়ার হাত থেকে সংসদকে রক্ষা করার মতো অত্যাবশ্যকীয় সংস্কার গুরুত্ব পায়নি। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, মৌলিক অধিকার পরিপন্থী আইন কানুন বাতিল করা, আমলাতন্ত্র ও পুলিশ প্রশাসন সংস্কার ইত্যাদি কোনো কিছু করা হয়নি। এরশাদ সরকারের পতনের পর রাজনৈতিক হত্যা, লুণ্ঠন, দুর্নীতি যথাযথ তদন্ত, বিচার হয়নি। স্বৈরাচার এরশাদকে কিছুদিন জেল খাটার বিনিময়ে রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ করে দেওয়া হয়। একইভাবে লুটেরা ব্যবসায়ীদের আধিপত্য খর্ব করার মতো প্রয়োজনীয় অর্থনৈতিক সংস্কার কার্যক্রম হাতে নেওয়া হয়নি। ঋণের নামে ব্যাংক লুণ্ঠন বরাবরের মতোই চলতে থাকে। কাজে ২০২৪ সালে ৪ শতাধিক ছাত্র জনতার অভূতপূর্ব আত্মত্যাগের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতার বিজয় যেন হাতছাড়া না হয়, সেজন্য এখন থেকেই সতর্ক থাকতে হবে। স্বৈরাচার ক্ষমতার খুঁটিগুলো যত দ্রুত সম্ভব যেনতেনভাবে একটি নির্বাচন অনুষ্ঠান করতে চাইবে। নির্বাচন আমাদের দরকার অবশ্যই, কিন্তু সংবিধানের স্বৈরতান্ত্রিক ও মৌলিক অধিকার পরিপন্থী বিমানগুলো অক্ষুণ্ণ থেকে গেলে আবার স্বৈরতন্ত্র কায়েম হবে। কাজে নির্বাচনের উদ্দেশ্য হতে হবে গণপরিষদ গঠন করে সংবিধান সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে পরবর্তী সরকার গঠন ও পরিচালনা। আর নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের কাজ হবে জুলাই আগস্টের গণহত্যা সহ গত দেড় দশকে গুম, ক্রসফায়ার, বন্দুকযুদ্ধে বিচারের উদ্যোগ নেওয়া। নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের বিচার করার জন্য জাতিসংঘের সহায়তা নেওয়া যেতে পারে। গত ১৫ বছর অসংখ্য গুম, ক্রসফায়ার ও বন্দুকযুদ্ধ হয়েছে। শেখ হাসিনা তার ঘনিষ্ঠদের সিদ্ধান্তে এগুলো করা হয়েছে। কোন প্রক্রিয়ায় এগুলো করা হয়েছে, কারা কখন সিদ্ধান্ত দিয়েছে এবং কারা কিভাবে তা বাস্তবায়ন করেছে সম্পর্কিত নানা ধরনের ডকুমেন্ট বা নথি থাকার কথা। এসব নথি উদ্ধার করা এবং জনগণের সামনে প্রকাশ করা খুবই জরুরি। তাছাড়া এখনো যারা গুম বা নিখোঁজ আছেন তাদের সন্ধান করতে হবে, দ্রুত মুক্ত করতে হবে। আর যারা গুমের শিকার হওয়ার পরও ফিরে এলেও ভয়ে মুখ খুলতে পারেনি, তাদেরও মুখ খোলার উপযুক্ত সময় এখন। গত দেড় দশকে শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ীরা মিলে এক মাফিয়া রাজত্ব কায়েম করেছিলেন। এই মাফিয়ারা ব্যাংকগুলো থেকে জনগণের অর্থ অবাধে লুণ্ঠন করেছেন, বাজারে সিন্ডিকেট করে জনগণের পকেট কেটেছেন ও বড় বড় মেগা প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন। রীতিমতো পদ্ধতিগতভাবে লুণ্ঠন ও দুর্নীতির টাকা বিদেশ পাচার করেছেন, যার ফলে দেশের রিজার্ভ খালি হয়ে গেছে। Bangladesh ব্যাংক থেকে শুরু করে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, দুদক, গোয়েন্দা সংস্থা ও সংবাদ মাধ্যমগুলোর কাছে সম্পর্কিত বহু তথ্য প্রমাণ রয়েছে যা এতদিন অপ্রকাশিত ছিল। এগুলো অবিলম্বে প্রকাশ করতে হবে। লুটেরা দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনতে, Bangladesh এর অর্থনৈতিক অবস্থার প্রকৃত চিত্র জানতে ও ভবিষ্যতে Bangladesh গড়তে এসব তথ্য প্রকাশ করা জরুরি। দেড় দশকের প্রতিবেশী দেশ ভারত সহ বিভিন্ন দেশের সঙ্গে যেসব চুক্তি করা হয়েছে সেগুলো প্রকাশ করতে হবে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে রেন্টাল, কুইক রেন্টাল সহ যেসব চুক্তি হয়েছে সেগুলো প্রকাশ করতে হবে। এ সময় দেশি বিদেশি গোষ্ঠীর সঙ্গে স্বাক্ষরিত চুক্তিগুলো কতটা দেশের স্বার্থ রক্ষা করেছে আর কতটা বিদেশি স্বার্থে রক্ষা করা হয়েছে তার মূল্যায়নে গণকমিশন গঠন করে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। স্বৈরাচার হাসিনা সরকারের পতন হলেও স্বৈরাচারী শাসনের খুঁটিগুলো এখনো অক্ষুণ্ণ। ফলে এসব পদক্ষেপ নেওয়ার পথে পদে পদে বাধা আসবে। এ ব্যাপারে অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে যথেষ্ট সজাগ ও সচেষ্ট থাকতে হবে।
ভারতের হস্তক্ষেপের অবসান চেয়ে Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কার ৫ নাগরিকের বিবৃতি। প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ বন্ধ চান Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কার ৫ বিশিষ্ট নাগরিক। শেখ হাসিনা সরকার পতনের পর Bangladesh এর পরিবর্তিত প্রেক্ষাপটে এক বিবৃতিতে তারা এই দাবি জানান। প্রতিবেশী দেশগুলোর রাজনীতিতে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ৫ বিশিষ্ট নাগরিক। বিবৃতিতে বলা হয়, কয়েক দশক ধরে Bangladesh, শ্রীলঙ্কা ও নেপালের সীমাহীন রাজনৈতিক অস্থিতিশীলতায় ভূমিকা রেখেছে এবং কর্তৃত্ববাদী শাসনকে ক্ষমতাবান করেছে ভারতের রাজনৈতিক, আমলাতান্ত্রিক ও গোয়েন্দা বিভাগের হস্তক্ষেপ। ভারত প্রতিবেশী দেশগুলো গণতন্ত্র দুর্বল করে দিচ্ছে, আর্থসামাজিক অগ্রগতি বাধাগ্রস্ত করছে। তারা বলেন, ভারতের হস্তক্ষেপ শান্তিপূর্ণ সহাবস্থানের পঞ্চশীল নীতির সঙ্গে সাংঘর্ষিক। একসময় ভারতে এ নীতির পক্ষে প্রচার চালিয়েছে। এছাড়া এ ধরনের আচরণ ভারতের নরেন্দ্র মোদী সরকারের বহুল প্রচারিত নেইবারহুড ফার্স্ট নীতিরও পরিপন্থী। অথচ গোটা দক্ষিণ এশিয়াকে রাজনৈতিকভাবে স্থিতিশীল ও শান্তিপূর্ণ অবস্থায় দেখা ভারতের নিজস্ব স্বার্থের জন্য যেমন সহায়ক, তেমনি অর্থনীতির জন্য লাভবান এবং আন্তর্জাতিক ভাবমূর্তির জন্য ভালো। বিবৃতিতে বলা হয়, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় ভারতের সহযোগিতা করেছে, তার জন্য দেশটির প্রতি Bangladesh এর নাগরিকরা কৃতজ্ঞ। তবে এর পরের কয়েক দশকে নিজেদের উদ্দেশ্যে পূরণের স্বার্থে ঢাকার রাজনীতিতে হস্তক্ষেপ করেছে নয়াদিল্লি। এর মধ্যে আছে উজানি নদীর পানি সরিয়ে নেওয়া, Bangladesh এর ভূখণ্ড দিয়ে ভারতের উত্তর পূর্বে প্রবেশাধিকার এবং Bangladesh কে ভারতীয় পণ্যের একটি বড় বাজার হিসেবে ব্যবহার করা। দেড় দশক ধরে নয়াদিল্লি Bangladesh এর শেখ হাসিনা কর্তৃত্ববাদী সরকারকে সক্রিয়ভাবে সমর্থন জুগিয়ে গেছে এবং বিনিময়ে রাজনৈতিক ও অর্থনৈতিক সুবিধা পেয়েছে। শ্রীলঙ্কার প্রসঙ্গে বিবৃতিতে বলা হয়, ১৯৮০-এর দশকের শেষের দিকে ভারতীয় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের মধ্য দিয়ে শ্রীলঙ্কার ব্যাপকভাবে হস্তক্ষেপ শুরু করে ভারত। তখন থেকে বারবারই নিজেদের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ মোকাবেলা করতে হয়েছে। পরে নয়াদিল্লি কর্তৃপক্ষ সক্রিয়ভাবে শ্রীলঙ্কায় ভারতীয় ব্যবসায়ী সংগঠনগুলোকে পাঠাতে থাকে। নেপালে ভারতের হস্তক্ষেপের প্রসঙ্গ বিবৃতিতে উঠে আসে। এতে বলা হয়, একসময় সক্রিয় রাজনীতিবিদ ও কূটনীতিকদের মাধ্যমে নেপালে হস্তক্ষেপ করত ভারত। এখন বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও RSS এ হিন্দুত্ববাদী কর্মীদের মাধ্যমেও হস্তক্ষেপ করা হয়। নেপালে পানি সম্পদের উপর নিয়ন্ত্রণ আরোপ করতে দেশটিতে হস্তক্ষেপ শুরু করে ভারত। ২০১৫ সালে ভূমিকম্পে বিধ্বস্ত নেপালের উপর অবরোধ আরোপ করে ভারত। নেপালের নতুন সংবিধান প্রণয়নকে কেন্দ্র করে অবরোধ দেওয়া হয়েছিল। নতুন সংবিধান প্রণয়নকে ভালোভাবে নেয়নি ভারত। মালদ্বীপ ও ভুটানের অভ্যন্তরীণ ও পররাষ্ট্র সংক্রান্ত বিষয়েও ভারত ভূমিকা রাখার চেষ্টা করেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যকার বৈরিতা নিয়েও বিবৃতিতে উদ্বেগ জানানো হয়েছে। এতে বলা হয়, দক্ষিণ এশিয়া বৃহত্তর এই দুই দেশে বৈরিতার প্রভাব যে শুধু দেশ দুটি সমাজ ও অর্থনীতি পড়ছে তা নয়, অন্য দেশগুলোর উপরও প্রভাব পড়েছে। পাঁচ বিশিষ্ট নাগরিক মনে করেন, প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে প্রকাশ্য ও গোপন হস্তক্ষেপের বন্ধের মধ্যে দিয়ে দক্ষিণ এশিয়ার স্থিতিশীল রাজনীতি ও দীর্ঘস্থায়ী শান্তি নিশ্চিত করতে নয়াদিল্লি ভূমিকা রাখতে পারে। তাদের মতে ভারতের উচিত দক্ষিণ এশিয়ার মানুষের গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষার প্রতি সমর্থন জানানো এবং তাদের নিজেদের ভবিষ্যৎ গড়তে দেয়া। বিবৃতিতে বলা হয়, প্রতিবেশী দেশগুলোতে চীনের সংশ্লিষ্টতা নিয়েও ভারতকে উৎকণ্ঠিত বলে মনে হয়। এক্ষেত্রে ভারতকে অবশ্যই প্রতিটি প্রতিবেশী দেশের সার্বভৌমত্বের অধিকার মেনে নিতে হবে। দেশগুলোকে তাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী চীনের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে দিতে হবে, যেমনটা তারা ভারতের সঙ্গে করে থাকে। তবে bangladesh, নেপাল ও শ্রীলঙ্কা যেন চীন, ভারত এবং অন্য কোনো শক্তিধর দেশের প্রভাব বলয়ে না থাকে, তার উপর জোর দিয়েছে এ পাঁচ বিশিষ্ট নাগরিক। পদত্যাগ করলেন পাঁচ বিচারপতি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পাঁচ বিচারপতি পদত্যাগ করেছেন। শনিবার সন্ধ্যায় আইন মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দেন তারা। ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। পদত্যাগকারী পাঁচ বিচারপতি হলেন বিচারপতি এম ইনায়াতুর রহিম, বিচারপতি আবু জাফর সিদ্দিকী, বিচারপতি জাহাঙ্গীর হোসেন, শাহিনুর ইসলাম ও বিচারপতি কাশেফা হোসেন। এর আগে আজ বিকেলে পদত্যাগ করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেন, সুপ্রিম কোর্ট বিল্ডিং ও রেকর্ড সমূহ রক্ষা করা, বিচারপতিদের শারীরিক হেনস্থা থেকে রক্ষা করতে তিনি পদত্যাগ করেছেন। তিনি আরও বলেন, কোর্ট প্রাঙ্গণে রক্ষা, বিচারপতিদের বাড়িঘর, জাজেস টাওয়ার রক্ষা এবং জেলা জজ কোর্টগুলো রক্ষার্থের স্বার্থে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। উল্লেখ্য, শনিবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ প্রধান বিচারপতি সহ অন্যান্যদের পদত্যাগের আলটিমেটাম দিয়ে সুপ্রিম কোর্ট ঘেরাওয়ের ঘোষণা দেন। পরে বিপুল সংখ্যক শিক্ষার্থী সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এসে জড়ো হতে থাকেন। সেখানে তারা প্রধান বিচারপতি পদত্যাগের দাবিতে স্লোগান দেওয়া শুরু করেন। এরপর থেকে একে একে পদত্যাগ করতে থাকেন প্রধান বিচারপতি সহ অন্য বিচারপতিরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।